তুমি কি জানো, আমাদের চারপাশে এমন কিছু সৃষ্টি আছে যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদের মাঝেই বাস করে। তারা হলো জিন। আল্লাহ তাআলা বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। সূরা আর-রহমান পঞ্চান্ন পনেরো। অর্থাৎ তারা আগুনের এক অদৃশ্য রূপ, যারা মানুষের মতোই জীবনযাপন করে। জিনদেরও বিয়ে হয়, সন্তান হয়, তারা খায়, ঘুমায় এবং কাজ করে। কেউ মুসলমান, কেউ কাফির, কেউ সৎ, আবার কেউ দুষ্ট শয়তান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম জিনদের জন্য তোমাদের হাড়ে খাবার রাখা হয়েছে, অর্থাৎ তারা হালাল প্রাণীর অবশিষ্টাংশ থেকেই আহার করে। তারা বাস করে পাহাড়ে, গাছের ডালে, ধ্বংসপ্রাপ্ত স্থানে, এমনকি পানির ধারে। সূর্যাস্তের সময় তারা সবচেয়ে সক্রিয় থাকে, তাই সে সময় শিশুদের বাইরে যেতে নিষেধ করা হয়েছে। মুসলিম জিনরা আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, কুরআন শোনে। আর দুষ্ট জিনরা মানুষকে ভয় দেখায়, বিভ্রান্ত করে, পাপের দিকে ঠেলে দেয়। সবশেষে মনে রেখো, জিনও আল্লাহর সৃষ্টি, তারাও মৃত্যুবরণ করবে এবং কিয়ামতের দিন তাদেরও বিচার হবে।